ঠিক আছে, আপনার কথা পরে শুনবো। আসি।
আচ্ছা আচ্ছা,
আরে আয়।
চান্সটা মিস করলি,
এই ছাড় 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 ছাড়।
বলতে পারলি না আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি। আরে তোরা আমার ঘাড়ের উপর উঠে দাঁড়িয়ে আছিস, আর তোদের সামনে আমি বলবো আমি তোমাকে ভালোবাসি?
রাইট। আরে বুঝেছি, তুই শালা নার্ভাস।
আমি পেয়ে গেছি। কি?
Tape recorder.
Tape recorder?
হ্যাঁ, এই টেপ রেকর্ডারে তোর যা বলার বল। ও স্যার ঘুমাচ্ছে।
স্যার, আপনি কি ঘুমিয়েছেন?
নো.
স্যার, আমি তাহলে ওদিকে একটু যাই।
ও নো নো, ওইদিকে ছেলেরা, ওইদিকে।
Thank you sir.
আসতে পারি? এই টেপ রেকর্ডারটা রানা দিয়েছে, শুনে দেখো।
আরে তুই হাবিব না?
চুপ চুপ, ছাড় আছে। আর এই টেপটা শুনে জবাবটা পাঠিয়ে দিই। আর এই কাপড়গুলো দিয়ে গেলাম, কেউ ছেলে হয়ে। হে আল্লাহ।
শারমিন, বলে বলে করে এতদিন যে কথা বলা হয়নি সে কথা আজ বলবো। কথাটি হচ্ছে, আমি মানে এই তিন শব্দের একটি কথা, আমি তোমাকে ভালোবাসি, I love you Rana.
ছি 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 কেন? পেটে খিদে মুখে লাজ রেখে কি লাভ? উত্তরের আশায় বসে আছে। নে কিছু বল। অসভ্য ছোট লোক, ধরে মাল লাগানো দরকার। আমি তোমাকে ভালোবাসি, I love you.
শালারা প্রিয়তমা, তোরা আমাকে ডুবাবি। এখন যদি উত্তর না দেয়?
দেবে দেবে, না দিয়ে যাবে কোথায়?
উত্তর এসে গেছে, শারমিন পাঠিয়েছে, শুনে দেখো। বাই।
তুমি রিনি না?
হ্যাঁ
বেশ হলে রোমিও বস।
অসভ্য ছোট লোক, ধরে মার লাগানো দরকার। ইস, আমি তোমাকে ভালোবাসি, I love you.
তোরে মাল লাগানো দরকার। আরে আগেই বলেছিলাম তোদেরকে দিয়ে কিচ্ছু হবে না।
প্রিয়তম, ভালবাসার কথা বলতে হয় হাতে হাত, চোখে চোখ রেখে, আর এর জন্য জায়গাটা তুমিই খুঁজে নিও।
অসভ্য ছোট লোক, ধরে মাল হয়।